দেখো পুরো লুক চেঞ্জ করে দেবো। এইটা আমি এখন খেয়ে যাব। চারটে চপ নিয়ে এসেছি, আলুর চপ। এটা সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আবার একটা সুন্দর সকালে, এখন বাজে সকাল এই ছটা মতন, ছটা এখনও বাজেনি। তো আমি চলে এসেছি তোমাদের সামনে আমার নিত্যদিনের কাজকর্ম নিয়ে। যেমন প্রতিদিন নিজেদের সমস্ত জীবনযাত্রাটাই চেষ্টা করি তোমাদের সামনে তুলে ধরার। আজ সকালে কিন্তু আমার স্নান পুজো সমস্ত কমপ্লিট হয়ে গেছে। সমস্ত কমপ্লিট করে তবে আমি রান্নাঘরের দিকের কাজে এসেছি। আগের দিনের যে বাসনপত্রগুলো সেগুলো রাতে এসে আর গোছাতে ইচ্ছে করে না, প্রতিদিনই পরদিন সকালবেলা গুছিয়ে নিই। কোনো কোনো দিন তোমাদের সাথে শেয়ার করি, কোনো কোনো দিন শেয়ার করি। আমার পরিবারে যারা পুরনো সদস্য তারা সবাই জানো যে আমি সকালবেলাটা খুব তাড়াহুড়োর মধ্যে থাকি। আর যারা নতুন সদস্য, হ্যাঁ প্রতিদিনই তো কিছু কিছু নতুন সদস্য বাড়তেই থাকছে, তাদের উদ্দেশ্যে বলছি আমি একটা ছোট্ট জব করি। ছোট্ট জব বলতে আমি ওই ব্যাংকিং সেক্টরের লোন রিকভারি সেকশন বা কালেকশন ডিপার্টমেন্টে যুক্ত আছি। তো সেই জন্য আমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হয় মোটামুটি নটা, নটা বাজতে পাঁচ বা নটা পাঁচে। তো সেই জন্য সকালবেলাটা প্রচুর তাড়াহুড়োর মধ্যে আমি রান্নাটা করি। গতকাল তোমাদের বলছিলাম না সবগুলো জামাকাপড় শুকায়নি, কয়েকটা জামাকাপড় বারান্দায় দড়ির মধ্যে দিয়ে রেখেছিলাম, সেগুলো শুকিয়ে গেছে। তবে দুটো গেঞ্জি এখনও শুকানো বাকি আছে, একটা আমার আর একটা পল্লবের। ওই দুটো বারান্দাতেই মেলা রয়েছে দেখতে পাচ্ছ। আর এই যে জামাকাপড়গুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকে আবার ভাঁজ করে তুলে দিতে হবে। তুলে দেওয়া মানে ওই শোকেসের মধ্যে, শোকেসের যেটা ওয়ার্ড্রব আছে ওর মধ্যে তুলে রাখা। পল্লবের জামাকাপড়গুলো মেনলি যেগুলো আর কি প্রতিদিনও পরে সেগুলো ওখানেই রাখা থাকে। আর যেগুলো মানে বাইরে পরার ভালো জামা কাপড় যেগুলো কোথাও গেলে ঠেলে পরে যায় আমাদের দুজনেরই, সেইগুলোই সব আলমারিতে থাকে। আর আলমারিতে থাকে আমার শাড়ির পাহাড়। জানি না এই শাড়িগুলো কবে পরা হবে, আদৌ পরা হবে কি না। যেহেতু অফিসে চুড়িদার সেই জন্য শাড়িগুলো পরাই হচ্ছে না, শাড়িগুলো অমনিই থেকে যাচ্ছে।
রবিবার শেষ, আবার শুরু হলো যুদ্ধ। আবার রবিবার কবে আসবে জানি না। মানে ছদিন কাটানোটা খুব টাফ।
তুমি ছদিন কাটিয়েছো আর আমি একটা না পনেরো দিন কাটিয়েছি, ভাবো।
তুমি ঘরে, আমি বাইরে।
না এটা ঠিক, আমি ঘরে তুমি বাইরে, মানে
ঘরে বলতে আর কি অফিসের ভেতর, আমি অফিসের বাইরে।
সেটা একশো বার, কিন্তু একটা না ছদিন তো,
তো যাই হোক, করতে তো হবে, বসে থাকলে তো হবে না।
একটা না পনেরো দিন।
তারই মধ্যে খাওয়া দাওয়া, গান বাজনা, আনন্দ ফুর্তি,
এই পিঁপড়ে কোথার থেকে এলো?
অনেকদিন পর এলাম তোমাদের সামনে, তাই একটা গান হয়ে যাক নাকি? অবশ্যই। তুমি একজনই শুধু বন্ধু আমার, শত্রু তুমি একজন, তাই তোমাকেই ভালো লাগে, তোমাকেই ভালো লাগে। তুমি একজনই শুধু বন্ধু আমার, শত্রু তুমি একজন, তাই তোমাকেই ভালো লাগে, তোমাকেই ভালো লাগে। এদিকে তাকিয়ে আছো, ওইদিকে তাকাবে।
ক্যামেরার দিকে সবসময় তাকিয়ে থাকতে হয় নাকি? গান শুনছি মন দিয়ে।
মানে গানটার মধ্যে এত সুন্দর, মানে একজনই লাইফে একজনই বন্ধু, সেই শত্রু, আর তো কেউ নাই। সুতরাং ও তোমার যত ভালো লাগা ওখানে। চলো চাটা খেয়ে নিই।
ভাতের ওপর থেকে ধোঁয়াটা উঠছে, আর আমার মনে পড়ছে অভাগীর স্বর্গের সেই দৃশ্য। তার মায়ের চিতা জ্বলছে, তার থেকে ধোঁয়াটা উঠছে, আর ওর কল্পনায় ও দেখছিল স্বর্গরথ এসে মাকে নিয়ে যাচ্ছে। কি বর্ণনা, তাই না? পল্লবের জন্য ভাত আর তরকারি, আর এই যে মাছের ঝোল। কালকে অনেক কিছু খাওয়া হয়েছে, তাই একদম হালকা পাতলা আজকে। আমার এই যে ভাত, তরকারি, মাছের ঝোল, আর এইটা আমি এখন খেয়ে যাব। ও, আর এই দুটো বাটিতে দুজনের জন্য চাটনি আছে। পার্লারে এসছি, একটু নিউ লুক করব, পুরো লুকটা চেঞ্জ করে দেবো। দেখো পুরো লুক চেঞ্জ করে দেবো একদম, করে তোমাদের সাথে শেয়ার করছি। গুড ইভিনিং সবাইকে। অফিস থেকে ফেরার পথে পার্লারে গেছিলাম, পার্লার থেকে বেরিয়ে ঘরে এলাম। ঘরে এসে আবার গেলাম মিষ্টি আনতে, বাবার জন্য অমৃতি। কাল সকালে বিশাল লাইন পড়বে, তো তখন চারটে চপ নিয়ে এসেছি, আলুর চপ। এটা দিয়ে আমি এখন মুড়ি দিয়ে খাবো, আর দুটো পল্লবের জন্য রাখা থাকবে। খুব খিদে পেয়ে গেছে। লাঞ্চ করে ফেলেছি তখন বাজে একটা পনেরো, এখন বাজে সাড়ে সাতটা। আজকে রাতের খাবারে কি আছে বলো তো? ওদিকে এক্সস্টের আওয়াজ হচ্ছে। কাতলা মাছ ভাজা আর পটল ভাজা, এই দিয়ে আজকে পটল মাছ ভাজার তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে গরম গরম খাবো। বরমশাই বাড়ি চলে এসেছে, বরমশাইয়ের জন্য করেছি দুধ চা আদা দিয়ে। আর চপটা না বেশ গরম গরম আছে, এই বক্সটার মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম তো, একটু ভিজেও এসেছে, তো আদা চাটা এখন ভিজে এসে ভাল লাগবে। এখন আমি আমার মুখটা তোমাদের দেখাচ্ছি না, কারণ লুক চেঞ্জ করেছি, ওটা একদম ভিডিওর শেষে দেখাবো তোমাদের। যা তেলটা ঢেকে দিলে। আজকে আমাদের খাবারে কি আছে দেখো, পটল আর কাতলা মাছ ভেজেছি যে, সেই ভাজার তেল, কাঁচা লঙ্কা, পটল ভাজা, কাতলা মাছ ভাজা। আমারও সেম, ও তেলটার মধ্যে ভাত নিয়ে নিয়েছে, তিনখানা মাছ ছিল তাই দেড়খানা দেড়খানা করে, আর তার সাথে একটু চাটনি। ট্যান ট্যান চুল কেটে ফেলেছি, এই দেখো পুরো বয়েস কাট করে ফেলেছি। এটাকে বয়েস কাট বলে না কি একটা কাট যেন বলে, যাই হোক আমার এটা অনেক দিনের শখ ছিল যে আমি একটু এরকম কিছু কাট করব। এটার জন্য যদিও অনেক সাহসিকতার দরকার যে এত বড় বড় চুলটাকে কেটে এইটুকু করে দিয়েছি, তবে আমার এটা মনের খুব শখ ছিল এবং যারা যারা দেখেছে প্রত্যেকে বলেছে খুব সুন্দর লাগছে। এবার দেখো সুন্দর লাগা খারাপ লাগাটা মানুষের ওপর ডিপেন্ড করে, যার ভালো লাগবে লাগবে। আমি আমার ইচ্ছের আমার মর্জির মালিক আমি, তো আমার মর্জিতে আমার যেটা ভালো লেগেছে আমি সেটা করেছি। তোমরা জানিও কেমন লাগছে। তবে হ্যাঁ, প্রথম দেখছো তো মুখের সাথে একটুখানি সেট হতে একটু টাইম লাগবে, দু চার দিন পরে ঠিক লেগে যাবে। আর এইভাবে রাখলে চুলটাকে আমি আর ভাবছি কালার করব না, খুব যদি কোথাও একটা যাওয়ার পরে তখন ওই একটু রেডিশ কালারটা করে নেবো, না হলে কালার করব না, এরকমই থাকবে, সাদা থাকবে, স্মার্ট লুক লাগবে। আর অনেক বেশি আমার যেটা মনে হচ্ছে বা সবাই যেটা বলছে, বা পার্লারে যখন ঢুকলাম আর পার্লার থেকে যখন বেরোচ্ছি তখন পার্লারের ছেলেটি যে যেমন বললো যে মামি তুমি কিভাবে ঢুকলে আর কিভাবে বেরোচ্ছ, তোমাকে পুরো কর্পোরেট লুক লাগছে। তো যাই হোক পেছনটাও খুব সুন্দর, পল্লবও বললো যে খুব ভালো হয়েছে কাটাটা। দেখো পেছনটা একদম ছেটে দিয়েছি, পরে কালকে তোমাদের পেছনটা ভালো করে দেখাবো কোন। তো গরমেও খুব আরাম, তারপরে আর মেনটেন করাটাও অনেক সহজ হবে। তাই চুলটাকে একদম কেটে বলছিলাম না যে আমি আসবো না এখন ক্যামেরার সামনে, একেবারে ফাইনালি রাত্রিবেলা গুড নাইট করার সময় তোমাদের সামনে আসবো। আর চুলটা যে কেটেছি এটাতে চাইলে তুমি এই সাইডেও করতে পারবে, আবার চাইলে এই সিঁথিটা এই সাইডে করে এই সাইডেও করতে পারবে, যে কোনো রকম করতে পারবে। আর এইটা মুখের সাথে সেট হয়ে গেলে এবার ভাবছি এইটাই রেখে দেবো। কি গো কি করবো,
এটাই রাখবে।
এটাই রাখবো?
হ্যাঁ।
ওই দেখো ওরও খুব পছন্দ হয়েছে। জানো দরজা খুলে যখন ঢুকছে, আমি যখন দরজা খুলছি বলছে কি এ বাবা আমি ভুল বলছি এই বাবা আমি কি ভুল বাড়িতে ঢুকে পড়লাম, আমি চিনতে পারছি না তো, এরকম করছে। তো তোমাদের কেমন লাগলো জানিও। মনটা আজকে ভীষণ খুশি খুশি, চুল টুল কেটে নিজের নিজের মনের মতো করে নিজের লুকটা করতে পেরেছি সেই জন্য। আর বেশি কিছু আজকে বলবো না, যতটুকু ভ্লগ হয়েছে ওইটুকুই তোমরা দেখো। অফিস থেকে ফেরার পথে একদম চুল টুল কেটে ফ্রেশ হয়ে নিয়ে ফিরেছি। আর মাঝে মাঝে না এই রাত্রিবেলা এখন হঠাৎ করে এখানটায় হাত দিতে যাচ্ছি ক্লাচারটা খুলবো বলে, তারপরে মনে পড়ছে কোথায় ক্লাচার, ক্লাচার তো নাই। আর ও এত পাজি বলছে তোমার ক্লাচার হেয়ার ব্যান্ড টেয়ার ব্যান্ড যা আছে ওগুলো রত্নাকে দিয়ে দাও। আমি বলছি না দাঁড়াও, কেন দিয়ে দেবো, কখন আমার ইচ্ছে হবে চুল বড় করবো তখন কি করবো। চলো সবাইকে tata, bye bye, good night, ভালো থেকো সবাই।